আমার নিজেকেও নিজেকে ভালো লেগেছে, খুব কম ছবিতে দেবকে দেবের ভালো লাগে। ওর ক্যারেক্টার নাম রূপা, ওর ছাড়া মনেও থাকবে না ওর ক্যারেক্টারের নাম কি, মনে করে দিও যদি ইন্টারভিউ নেয়।
দেব শুভশ্রীকে এখন প্রচুর প্রশ্ন।
আমি জানিও না কি, মানে আমরা যদি একসাথে কোনো মঞ্চে দাঁড়াই কি কথা বলবো, কি কথা বললে নর্মাল মনে হবে। কথা নেই মানে কথা বলবো না তা তো বলছি না, তুমি অতীতে কতদিন বসে থাকবে আর কি বা পাবে তুমি অতীতের থেকে, কিছুই তো নেই।
হুম।
কষ্ট বেদনা, কেউ না কেউ তো দোষী। সম্পর্ক থাকবে না থাকবে, মানুষ আসবে মানুষ যাবে, তা বলে কি আমি অসম্মান করতে শিখবো? তা তো করিনি।
সেই জন্য কোনোদিন বিচ্ছেদের কারণ তোমরা প্রকাশ্যে আনো না।
অনেক না জানা না বলা কথা আমরা ভিতরে রেখে দিই, একটা পাহাড় করে দিই।
চোখ ছলছল করছে।
করছি?
তাহলে আমরা দেখতে পাবো একসাথে কাজ করতে না বসবো কিনা।
ও মাই গড, কেন তো আমার সাথে একা ইন্টারভিউ করতে ভালো লাগছে না?
না না, আমার খুব ভালো লাগছে।
তাহলে কিছু পরের জন্য রাখ।
কোয়েশ্চেনটা করতে দাও। সেটা যে সম্পর্ক অনেক সময় হয় বন্ধুদের, তুমি কোয়েশ্চেনটা শোনো কিন্তু
আমি কি লাভ গুরু? আমি কি প্রবচন দিতে বসেছি? আমি জ্ঞান দেবো? এটার সঙ্গে ধূমকেতুর কি সম্পর্ক? তুই যা ইচ্ছা প্রশ্ন করতে পারিস, আমি যা ইচ্ছা উত্তর দিতে পারি না।
শেষ করো ভালো করে, এইটা দিয়ে শেষ হয়।
এই তো ভালো করে শেষ করলো, শেষ হয়নি? ওকে,
অনেকদিন ধরে আপনারা তাকে সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আজকে লন্ডন, কালকে স্কটল্যান্ড, পরশুদিন আবার প্রমোশন, তো এরকম চলছিল। আজকে তাকে পাওয়া গেছে। অনেকদিন ধরে প্রচুর প্রশ্ন, কিভাবে তুমি ব্যালেন্স করছো পুরোটা, এবং প্রত্যেকটা টপিক আলাদা, মানে আজ Raghu Dakat, কাল প্রজাপতি টু, পরের দিন ধূমকেতুর প্রমোশন।
কিছুই ব্যালেন্স করছি না, just going with the flow, going with the tide. কে এত কাজ, এত কাজ, সবাই সবাই তাকিয়ে আছে, দায়িত্ব দিয়ে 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 রেখেছে আমাকে। যেমন প্রজাপতি টু শুটিংটা করলাম, সেটাও একটা বিশাল বড় দায়িত্ব।
হুম
Raghu Dakat বিশাল বড় ছবি, এত বড় ক্যানভাসের ছবি লাস্ট বাংলায় কবে হয়েছিল আমি জানি না, তারও একটা দায়িত্ব আছে। এবং ধূমকেতু, ধূমকেতু একটা ইমোশন আমাদের সবারই কাছে, সেটা রিলিজ হতে চলেছে, আর মাত্র পনেরো কুড়ি দিন বাকি, আর একটু ওরকমই কিছু একটা দিন বাকি আছে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে অনেকগুলো দায়িত্ব, এবারে সেই দায়িত্বগুলো কী করে ফেলে দিই? আমার ভালো লাগে, মানে এমন নয় কি ভালো লাগছে না, I am really enjoying the phase process. কে ভালো লাগা তো সবচেয়ে ভালো লাগা তো হচ্ছে কি ধূমকেতু রিলিজ হচ্ছে।
যখন রিলিজ হচ্ছিল না তখন অনেকে মানে বিভিন্ন রকম কথা বলেছে কেন হচ্ছে না।
হুম হুম
এই একটি ছবি যেটাতে দেবের ন্যাশনাল পাওয়ার অ্যাওয়ার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ডাবিংটা না হলে ন্যাশনাল অ্যাওয়ার্ডটা হতো না, সেই ডাবিংটাই বাকি ছিল, সেই নিয়ে অনেক প্রশ্ন ঘুরেছে। তুমি তখন কিভাবে রিয়্যাক্ট করেছিলে?
কিছু না, চুপ করেছিলাম। মানে যতদিন না আমি কনফিডেন্স পাচ্ছি ছবিটা রিলিজ হচ্ছে, ততদিন আমার মনে হয় না কথা বলে লাভ আছে।
হুম
যতটুকুই বলেছি কি আমার, আমিও চাই ছবিটা রিলিজ করতে, এবং দেবের শ্রেষ্ঠ ছবি বলে আমার মনে হয়।
হুম
আমি ওরকমভাবে ছবি করি না কি আমাকে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য অ্যাওয়ার্ড ওরিয়েন্টেড ছবি করতে হবে, বা আমি যেটা ভালো লাগে সেটা করি।
না, তুমি ছবি করার জন্য বলছি না, ওটার পারফরমেন্স দেখে অনেকেই বলেছিলেন টিমের।
হ্যাঁ অ্যাকচুয়ালি হ্যাঁ, আমার নিজেকেও নিজেকে ভালো লেগেছে, খুব কম ছবিতে দেবকে দেবের ভালো লাগে, বাট হ্যাঁ ধূমকেতুতে আমাকে নিজেকে আমার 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 দারুণ লেগেছে। আমার আমার মনে হয় কি না, ধূমকেতু যদি আবার যদি আমাকে শ্যুট করতে বলতো আমি অত ভালোভাবে হয়তো করতে পারতাম না। আমরা কেউই ওই ম্যাজিকটাকে আর রিক্রিয়েট করতে পারতাম না।
এবং কোথাও গিয়ে ওটা তোমার প্রথম প্রোডাকশন, সেটাও একটা কাছের।
কারেক্ট,
এবং আমার মনে আছে যে প্রডিউসার হওয়ার যে মানে কি কি করতে হবে এবং ওই যে প্রত্যেককে গিয়ে খাবার খেয়েছো কিনা সেগুলো তুমি বারবার করতে ওখানে গিয়ে, কারণ আমরা নৈনিতাল গেছিলাম।
হুম, ও ও গেছিল Nainital, right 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 right.
হ্যাঁ, এবং সেটা আমার প্রথম ইন্টারভিউ ছিল তোমার সাথে।
Is it
হ্যাঁ, কারণ রাত্রিবেলা লাইট পড়ে গেছিল, তো তুমি ফাইনালি বলেছিলে যে ঠিক আছে আমরা কাল সকালে ফার্স্ট ইন্টারভিউ করব। তো পরের দিন সত্যিই সকাল সাতটার সময় আমরা ইন্টারভিউ করেছিলাম।
Is it আমি এত ভালো ছেলে ছিলাম তখন থেকেই?
হুম, হ্যাঁ।
ও মাই গড। ধূমকেতু হচ্ছে বিগেস্ট এক্সাম্পল আমি কেন প্রডিউসার হতে চেয়েছিলাম, কারণ আমি যেই ধরনের ছবি করতে চাইছিলাম সেই ধরনের ছবি তখন পাচ্ছিলাম না।
হুম হুম
রিমেক করছি বা I am not happy, I just wanted to come out of remake ওয়ালা থিং। মানে আমি চাইছিলাম কি মৌলিক গল্প করতে, যারা সেই সময় number one number two director ছিলেন, যারা রিয়েল যারা রিমেক করতেন না, তাদেরকেও অ্যাপ্রোচ করেছি।
হুম।
তারা বলছে না তোকে ভেবে লিখিনি, এটা তোর উপরে যায় না। তখন আমার মনে হলো কি না নিজেকে বাঁচ, হ্যাঁ উমা ওমা ওমা না,
এটা উমা, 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 উমা।
যাকে সৃজিত আমার খুব ভালো বন্ধু, সৃজিত খাদানের জন্য যা করেছে আমি ওর কাছে ঋণী, তো it's not against him, is that কে আমি কেন প্রোডাকশন হাউসটা খুললাম। তখন আমার মনে হলো কি এইসব করতে নিজেকে প্রডিউস করতে হবে, নাহলে কেউ আমাকে বিশ্বাস করবে না। সত্যি কথা তো, মানে অভিনয় পারি না, শুধু নাচ গান করেই ছবি হিট হয়ে যায়, তো অ্যাকশন করলে হিট হয়ে যায়। তখন আমার মনে হলো না নিজে প্রোডাকশন হাউসটা খুলবো। তখন ধূমকেতু আমার কাছে আসে এবং I said কে চলো co produce it, you don't have to pay and will work it out. রানাদাও তাতে হ্যাঁ বললো, শুটিংও শুরু হলো, শুটিং কমপ্লিট হলো। তারপরে যা হয়, তারপরে বুঝে গেলাম কি না জয়েন্ট ভেঞ্চার করলে হবে না, সোলো প্রডিউসার হতে হবে।
হুম
তারপরে চ্যাম্প করলাম, তারপরে ককপিট করলাম, এ করলাম, কিন্তু ধূমকেতুকে আমি ছেড়ে দিইনি।
হুম।
হয়তো চিৎকার করিনি, কোনোদিন মিডিয়াতে বসে কান্নাকাটি করিনি, কোনোদিন কাউকে ব্লেম করিনি, কিন্তু ছেড়েও দিইনি। ধূমকেতু সবসময় আমার মাথায় ছিল, বুকে বলবো না, মাথায় ছিল কি ধূমকেতুকে আমি এক না একদিন রিলিজ করতে রিলিজ করবোই। এতগুলো ছবি তো করে ফেললাম অ্যাজ এ প্রডিউসার, কিন্তু ধূমকেতু না একটা আলাদা নস্টালজিয়া আছে, একটা আলাদা ইমোশন আছে, শুধু আমার একার না, একটা আলাদা আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা একটা অনুভূতি, একটা একটা আলাদা মেজাজে কাজ হচ্ছে।
আবেগ সবার। সেই সময় ধরো তিন বছর বাদে আবার তুমি এবং Subhashree দি একসাথে কাজ করেছিলে, তিন বা চার বছর পর, কোনো একটা অজানা কারণে। মানে তুমি একটা ইন্টারভিউতে বলেছিলে, আমার মনে আছে, যে সাইকেল চালানো একবার শিখলে যেরকম মানুষ চালাতেই থাকে, তেমনি এই জুটিটা একবার ওয়ার্ক করে গেছে, তো আবার যখন তিন বছর পরেও ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি একই রকম কেমিস্ট্রিটা কাজ করছে। তো সেটা কি তোমার এখনো মনে হয়?
যে ইনোসেন্সটা যেটা ছিল দুটো চরিত্রের মধ্যে বা দুজনের মধ্যে, সেটা খুব ভালোভাবে ফুটে উঠেছে ধূমকেতুর মধ্যে। অ্যান্ড এখনও সেটা মনে হবে কি না এই দুজনকে, এটা এটা স্বাভাবিক, কেউ যদি এটা বলে থাকে ধূমকেতু দেখার পর কে না এই দুজনকে আরো দেখতে চাই, ভুল কিছু বলবে না কিন্তু, কারণ কোথাও যেন মনে হয় কি দুজনকে সত্যি ম্যাজিক্যাল লাগছে। কিন্তু সিনেমাতে যেই চরিত্র, ওর ক্যারেক্টার নাম রূপা, ওর ছাড়া মনেও থাকবে না ওর ক্যারেক্টারের নাম কি, মনে করে দিও যদি ইন্টারভিউ নেয়, মনে থাকার কথা। ভানু আর রূপার যে যে গল্পটা আমার কোথাও যেন মনে হয় দুজন দুরন্ত ফিট করেছে। অ্যান্ড ইয়া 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 একটা ডেফিনেটলি ম্যাজিক তো কাজ করেছে।
আর সেখানে কোথাও গিয়ে যে সিনসগুলো ক্রিয়েট হয়েছে, মানে ধরো ব্যাক ব্যাক থেকে একটা শট ছিল মনে আছে যে সামনে সাইকেল আর তোমরা একদম উঁচুতে দাঁড়িয়ে রয়েছো, ওখান থেকে শট এবং সূর্যটা ডুবছে।
হুম
এই এই যে ছোট ছোট জিনিস, সেগুলো গানটাকেও খুব অন্য একটা মাত্রায় নিয়ে গিয়েছিল। এবং অনুপম দার যে গান, মানে গানটা যেন রিলিজ করলো সেদিনকে আমরাও নস্টালজিক হয়ে পড়েছিলাম যে সারা পাহাড় জুড়ে শুধু এই গানটা বাজছিল আর শুট হচ্ছিল, আর তুমিও ক্যামেরা নিয়ে সেদিনকে শুট করেছিলে।
পুরো হ্যাঁ সব হ্যাঁ বাজছিল, হ্যাঁ ইকো হচ্ছিল, রাইট কারেক্ট, স্টেডিক্যাম নিয়ে আমিও শুট করছিলাম বাচ্চাদেরটা।
হ্যাঁ, তো সেই বিষয়গুলো খুব মানে আসছে এবং পুরো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, ছোট ছোট ক্লিপ।
Is it? হ্যাঁ
তো তুমি বলো যে দেব শুভশ্রীকে এখন মানে আর কাজ করবে কিনা এই নিয়ে তো প্রচুর প্রশ্ন, তো সেখানে দাঁড়িয়ে তুমি কিভাবে দেখো?
দেখো আমি জানি না অনুসুয়া, কি অনেক দিনে কথা হয়নি, দেখা হয়নি, মিথ্যে কথা বলতে পারবো না কে করবো, আমি জানিও না কি, মানে আমরা যদি একসাথে কোনো মঞ্চে দাঁড়াই কি কথা বলবো, কিছু কথা আছে বলার বা কিছু কথা নেই বলার, সিনেমা নিয়ে কি বা বলতে পারি আমরা, কতটাই বা বলতে পারি, কারণ এখন যেহেতু ওর একটা সংসার আছে, and I am so proud K career আর সংসার দুজনে দুটোকে কি সুন্দরভাবে ইউনো হ্যান্ডেল করছে। It's not সহজ, মানে এতটা ইজি নয় একটা মেয়ের ক্ষেত্রে, কিন্তু সাকসেসফুলি দুটোকে হ্যান্ডেল করছে।
হুম।
তো I wish her all the luck. আমি সত্যি জানি না কি how and what will be the reaction, what will say, কি আলোচনাই বা করবো, কতটাই বা কথা বলতে পারবো, বা কি কথা বললে নর্মাল মনে হবে, অ্যাবনর্মাল মনে হবে না, তো অনেক কিছু actually I don't know.
মানে এত কিছু ভাবছোই বা কেন? মানে একটা একটা ধরো ছবি এতদিন পর রিলিজ করছে, একটা ইভেন্ট হবে।
যে তুমি বললে না কি প্রশ্নটা ছিল কি আমি আবার কাজ করব কি, আমি তো জানি না, আমি কাজ করব করার আগে তো দেখা করতে হবে, ডাইরেক্টলি তো ক্যামেরার সামনে হ্যালো এসো এ করো ডায়লগ বলো, এইভাবে কাজ হয় না।
হ্যাঁ, আমি সেটাই বলছি, মানে হুম হয় না।
কাজটা করতে গেলে you need to be mentally free.
হুম।
ওই মানুষটাকে নিয়ে যেই লাগেজটা আছে, যে ব্যাগেজটা আছে, যেইটা আছে, আদৌ আছে কি আদৌ নেই, আমি সেটাও জানি না। তো আমি
মানে এইটা কি তোমার ধূমকেতুর সময়ও হয়েছিল? কারণ তখনও তো বেশ কিছুদিন কথা বন্ধ ছিল, তারপর কাজ করেছে।
না, ধূমকেতুর সময় হয়েছিল, but we broke the ice.
হুম।
তারপর আমাদের মিটিং হয়, কথা হয়, অতীতটাকে আমরা ভুলে গিয়ে আবার নতুন দিকে শুরু করলাম, তো সেটা আলাদা। এখন আরো বেশি জানি না, নর্মাল।
এবার এর প্রমোশন, মানে ধরো আমরা প্রচুর এটা নিয়ে কথা বলেছি যে একসাথে ইন্টারভিউ হবে কিনা, বসবো কিনা।
কেন তো আমার সাথে একা ইন্টারভিউ করতে ভালো লাগছে না?
না না, আমার খুব ভালো লাগছে, কিন্তু কোথাও গিয়ে ওই নস্টালজিয়াটা আমি চাইছিলাম ফেরত আসুক।
তাহলে আরে পুরো প্রজাপতি মিঠুনদা আসতোই না প্রমোশনে, একদিন দিয়েছিল, বাকি পুরোটা আমিই করেছি।
হ্যাঁ করেছো তুমি, কিন্তু আমি বলতে চাইছি
পুরো খাদানে আমি একা, যিশু দাদা বলছিল আমি সব পুরো নতুন টিমকে নিয়ে ঘুরছি সব জায়গা। আরে
না, যেহেতু এই ছবিটার কেমিস্ট্রি নিয়ে এত কথা হচ্ছে এবং আজকের দিনে দাঁড়িয়েও তোমাদের ফ্যানরা পুরোনো দিনের ছবির গানগুলোকে বারবার করে বাজায়, এবং আমি যেটা বলছিলাম যে যেদিনকে রিলিজ হলো তার পরদিন থেকে পুরো viral.
Is it?
It is.
ও
তো সেটা বলো যে ইনফ্যাক্ট এটাও আমি দেখেছি ফ্যান পেজে বিভিন্ন রকমের ইয়ে ঘুরছে যে তুমি প্রডিউসার মানে সম্পর্কে যখন ছিলে শুভশ্রীদির সাথে, তারপর যখন তুমি প্রডিউসার হলে, এটা নাকি তখন কথা ছিল যে তুমি কোনোদিন প্রডিউসার হলে প্রথম হিরোইন হিসেবে শুভশ্রীদির কাছে প্রস্তাব রাখবে, এরকম কিছু ছিল কি?
মনে পড়ছে না,
এটাও এমনি বলছো তো?
হ্যাঁ সত্যি আর মনে পড়ছে না, আর পুরোনো দিনের কথা কিছু মনে নেই আমার মনে হয়।
ইভেন্ট তো ধরো ট্রেলার লঞ্চ, মিউজিক লঞ্চ সেগুলো হবে, সেগুলোতে তো তোমরা একসাথে আসবে নিশ্চয়ই।
আরে দাঁড়া, থাকলে তো ইন্টারভিউ নিতেই পারবি, তাহলে ওয়েট কর,
কিন্তু না, আমি একটাই কথা বলবো, যেহেতু তুমি বললে যে এখন আমি ভাববো যে কি কথা বলবো বলার আছে, কিন্তু এরকমটা আমরা দেখেছি ধরো অনেক সম্পর্ক হয়তো একসাথে থাকেনি, পরের দিকে যখন তারা বন্ধু হয়েছে একসাথে আবার কাজ করেছে, মানে বলিউডেও দেখেছি, টলিউডেও দেখেছি। তো সেইটা মানে কোথাও গিয়ে প্রফেশনাল হয়ে সেই জায়গায় যদি এগোনো যায়, তাহলে এই জুটিটা যে ভালোবাসাটা পেয়েছে সেটা আবার নতুন করে পাবে।
তুই প্রডিউস করে নে,
তুমি টাকা দাও, আমি প্রডিউস করছি।
তাহলে তো হয়ে গেল। তাহলে আমি প্রডিউস করে নিতাম অত টাকা থাকলে।
হ্যাঁ, তো বলো, এটা বলো, মানে প্রশ্ন এড়িয়ে যাও।
See, I believe in one thing, আরে না, নেভার সে নেভার, কে আমি এটা কোনোদিনও বলছি না কি আমি ওর সঙ্গে কাজ করবো না। আমি তো বলছি ডেফিনেটলি কেউ যদি হয় তো আমি জানি না কিভাবে কাজটা হবে, কাউকে তো কনভিন্স করতে হবে।
হুম, কিন্তু মানে তোমার কি, তুমি তো সবার সবসময় আমরা দেখেছি যে কারোর সাথে কোনো সমস্যা হলে তুমি নিজে মেটাও এবং প্রত্যেকের ছবি ট্রেলার পোস্ট করো, এক্ষেত্রে কেন তুমি কথা বলো
কে বলেছে আমি কথা বলবো না?
না? যে তুমি বললে আমি দশ বছর কথা নেই, সেটাই বল,
কথা নেই, কথা নেই মানে কথা বলবো না তা তো বলছি না।
তাহলে আমরা দেখতে পাবো একসাথে কাজ করো।
ও মাই গড,
হ্যাঁ, এটা বলে দিলাম। আচ্ছা, পরিচালক হিসেবে তোমার মানে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে দুটো কাজ হয়ে গেল, তো ফুল ফ্লেজেড পরিচালক হিসেবে তোমাকে কবে দেখতে পাবো?
দেখি না সবটাই আমি যদি এখনই করি পরে আমি কি করবো, কিছু পরের জন্য রাখ, যখন এই দোকানটা চলে হিরো আর চলছে না তখন হয়তো ভাববো ফুল ফ্লেজেড ডিরেকশন দেওয়ার। Otherwise I am happy in my life.
এই বছরটা যদি দেখি পরপর তোমার রিলিজ, মানে খাদান দিয়ে শুরু হয়েছে, খাদান চলেছে এবছর প্রথমে, তারপর তোমার এক একটার পর একটা শুটিং, এবং প্রত্যেকটা ছবি ঘিরে একটা আলাদা এক্সপেকটেশন রয়েছে। তো তুমি অনেক, আমরা শুনলাম সৃজিতদার কাছে যে তুমি, তোমার সাথে কথা হয়েছে, এবং এই যে পুজোর সময় একটা অনেকগুলো ছবি রিলিজ হওয়ার কথা, সেখানে সৃজিতদা বলেছে না আমি পরে ছবি রিলিজ করবো, যেটা ইন্ডাস্ট্রির জন্য খুব healthy।
Of course it's very positive note না, মানে আমার মনে হয় কি এই হেলদি সম্পর্কটা থাকা ভালো। এবং Raghu Dakat সত্যি সৃজিত জানে কে কত ম্যাসিভ স্কেলে তৈরি হচ্ছে, কত টাকা বিনিয়োগ হচ্ছে বা কত টাকা বাজেট ছবিটার মধ্যে। To recover that we need we need shows, we মানে we need more shows. Srijit দা এটা বুঝতে পেরেছেন, I thanks to Srijit দা। আমার মনে হয় কি অফ লেট সৃজিত মুখার্জি খুব ভালো হয়ে গেছে, লাভ you সৃজিতদা।
আচ্ছা, বাংলা ভাষা নিয়ে প্রচুর এখন কথা হচ্ছে, বাংলা ভাষা ভাষা এগিয়ে দেওয়া, অনেক কিছু হচ্ছে, কিন্তু একটা টাইমে তুমি যখন বাংলা ভাষায় বক্তৃতা রেখেছিলে সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল, বাট তুমি তো কোনো কিছু ভেবে করোনি, তুমি তো normal.
হচ্ছে? হ্যাঁ, না, I felt like doing it. মানে আমি তো বাংলাকে রিপ্রেজেন্ট করছি, আমি ঘাটালে একটা কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছি, তো তাদের সমস্যার কথা তো আমাকে বাংলায় বলতে হবে।
হুম হুম
এটা প্রথম আমি তো না, সাউথের লোকেরা সাউথ ছাড়া কোনো কথাই বলে না তাদের ভাষায়।
হুম।
তো I felt like why not, I আমি তো বিন্দাস, আমি যতবারই বলেছি বাংলায় বলেছি, দু একটা সময় ইংলিশে বলতে হয়েছে। একটা গর্বের ব্যাপার, মানে আমি কোন রিজনে মানে কোন স্টেটে বিলং করি সেই স্টেটকে নিয়ে আমার গর্ব হয়। মানে আমি এখনো লড়াই করি, মানে আমি বাইরে গেলে এই তোর স্টেটে ও যা হয় আর কি, না ভাই তুই আয়, তুই থাক, তখন তো বুঝতে পারবি। তো দেখো এটাকে চটকে লাভ নেই, কারণ এখন এটা খুব পলিটিক্যাল হয়ে গেছে। সেই ইন্ডিপেন্ডেন্টটা আমাদের থাকা উচিত, আমি কোন ভাষায় কথা বলবো।
এবার ভাইরাল হওয়ার প্রসঙ্গে আসি। Raghu Dakat এর টিজার থেকে স্টিল তুলে ভাইরাল হচ্ছে, অন্যদিকে ধূমকেতুর গান। তো নিজের সাথে নিজের যেই লড়াই সোশ্যাল মিডিয়ায়ও চলতে থাকে।
টাইম কোথায় এনজয় করার, স্ট্রাগল করতেই ব্যস্ত, কাজ করতেই ব্যস্ত। প্রজাপতি টু এর শুটিংটা রিজিউম হবে, তার প্রিপারেশন চলছে, তার ডেট নিয়ে, তার কি কি সিন হবে, তো টাইমটা নেই কি এটা রিজয়েস করব না কোনটা নিয়ে ভাববো, কোন ট্রোলটা নিয়ে ভাববো বা কোন কমেন্টটা নিয়ে এনজয় করবো, রিয়াকশন নিয়ে এনজয় করবো।
হুম
এইটুকু জানি কি এই সময়টা জীবনে ফেরত আসবে না। I just want to live every moment of it. কালকে যখন বছরের শেষে এটা না রিগ্রেট ফিল করি, ইস আরেকটু আরেকটু বেশি চেষ্টা করলে হয়তো ছবিটা আমি বাঁচিয়ে নিতে পারতাম।
হুম।
দিন রাত এক করে চেষ্টা করছি কি মানুষকে ভালো রাখা, ঘাটালের কথা বলছি ওই দিকটা রাজনীতির পক্ষ থেকে, আর সিনেমার পক্ষ থেকে এমন এমন ছবি করতে চাইছি যেটা বাংলা ছবি ইতিহাস হয়ে থাকুক।
ঘাটালে তুমি জানো তুমি কি করছো, এবং তারপরেও এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এত ট্রোলিং।
দেখো কারা ট্রোল করছে, যারা ঘাটালেই থাকে না, আমি তাদেরকে নিয়ে কেন?
হ্যাঁ।
আচ্ছা, see the thing is that Anusha জীবনে না তোমার আমার তোমার জীবনে তোমার মতো করে নেগেটিভিটি থাকবে, আমার জীবনে আমার মতো করে নেগেটিভিটি থাকবে, বাট তার তার মধ্যে ভালোবাসার লোকও তো অগাধ আছে।
হুম হুম
এই ওয়ান টু থ্রি পার্সেন্ট লোকেরাই নেগেটিভিটি ছড়ায়। আমি আমার দিনটা ওই তিন পার্সেন্ট লোকটাকে নিয়ে ভাববো না ওই নাইনটি সেভেন পার্সেন্ট অফ লোক যারা সত্যি দেবকে ভালোবাসে, দেবের ভালো চায়, দেব ভালো কাজ করছে এটা বিশ্বাস করে, তাদেরকে নিয়ে ভাববো। আমি ওই নাইনটি পার্সেন্ট লোক যারা আমাকে নিয়ে ভাবে বা আমার ভালো চায় তাকে নিয়ে ভাবি।
হুম
থ্রি পার্সেন্ট লোকের তুমি চাইলেও তুমি জবাব দিতে পারবে না।
হুম
যেদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা কমপ্লিট হবে সেই দিনও তারা ট্রোল করবে, তাহলে এত সময় লাগলো কেন, যদি এইটাই হতো দশ বছর কেন কি করছিল দেব।
হুম
প্রশ্নগুলো পাল্টাবে, এইটা পাল্টাবে না। যাকে পাল্টাতে পারি তারা ঘাটালে মানুষ জানে।
হুম। এবং এই সময়টা আমরা দেখছিলাম ছবিগুলো, যে কাকিমা তোমার ছবি তুলে দিচ্ছেন এবং কাকুর সাথে তুমি একটা ছবি দিয়েছিলে যে প্রজাপতি টু রিয়েল লাইফ। তো ওই সময়টা কতটা এনজয় করলে টানা?
I really had a great time. মানে এই এই ট্যুরটাই সত্যি দরকার ছিল আমাদের চারজনের জন্যই।
হুম হুম
আমরা সবাই সত্যি খুব অনেক বছর পর এরকম একটা টাইম কাটাতে পারলাম। আমি না সত্যি, আমি অনেস্টলি কনফেস করছি, আমি ভাবিনি আমি সত্যি এতটা এনজয় করবো।
হুম।
ভেবেছিলাম দায়িত্ব নিয়ে যাচ্ছি ছেলে হিসাবে, বাবা মাকে ঘোরাতে নিয়ে যাচ্ছি, বাট এই যে ঘোরার মধ্যে, এটা তোমাদের জন্য যারা দেখছেন, কি আমরা ভাবি কি দায়িত্ব পালন করতে যাচ্ছি, না দায়িত্ব পালন শুধু হয়নি, আমি আমি নিজেকেও খুঁজে পেয়েছি, হয় না কি, পরিবারকেও নতুনভাবে দেখতে পেয়েছি, বা খুঁজে পরিবারের মধ্যে বন্ডিংটা, যেটা আস্তে আস্তে কাজের চাপে, টাইম কমের চাপে, ছেলের খারাপ লাগবে বা মায়ের খারাপ লাগবে, অনেক না জানা না বলা কথা আমরা ভিতরে রেখে দিই, একটা পাহাড় করে দিই ভিতরে, সেইগুলো যখন আস্তে আস্তে you get the time, তখন বুঝতে অসুবিধা হয় না, তোমার ছেলে এখনো তোমার যেটা ভেবেছিল সেটাই আছে, জাস্ট কাজের চাপের জন্য।
হুম। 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 হুম।
আমিও বুঝতে পেরেছি না বাবা মা এরকম চাইছে, বাবা মা ইচ্ছে ছিল কিন্তু কোনোদিন বলেনি, এইটা এইটা এরকম ভাবে হলেও হতে পারতো।
যেটা বলার তুমি সেটা বুঝিয়েছো, চোখ ছলছল করছে।
করছি না, but yeah I think we had a great time.
আর আমি একটা দেখছিলাম রাজুকে ফিরে পেয়েছো কোথাও গিয়ে।
ও আরে ভিডিওটা কে ওকে আপলোড, এই দেবস্মিতা, yeah I think she had a great time. She, আমার মা আমার আমার মা আমার হচ্ছে ফাটিয়ে এনজয় করেছে।
তো এই মোমেন্টে কতটা নিজের জীবনকে রিভিজিট করছো সেটা বলো।
তবে এইভাবে না খুব ডিপ হয়ে যায়, এত কেউ এত এত গভীর না আমি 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 এতটা ডিপ ঢুকতে পারি না, সেটা রূপনি সারাক্ষণ বলে, তুমি ডিপে ঢুকো না, আমি আমি অতটা ডিপ না।
আচ্ছা।
We really had a great time. দরকার ছিল, we came back and I am back to work. সকাল থেকে তুমি দেখতেই পাচ্ছ এখানেই আছি।
হুম হুম।
I am happy, I am no complaints.
আচ্ছা, আর ভাইরাল হওয়া ক্লিপ নিয়ে যেহেতু কথা হচ্ছে, আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তুমি বলছো যে আহ, একটা সম্পর্ক শেষ হয়ে যায় কিন্তু শ্রদ্ধাটা তার জন্য রয়ে যায়, এবং সেখানে রয়েছে যে ভালোবাসা একই আছে কিনা, তো কোথাও গিয়ে ভালোবাসার ওপরে শ্রদ্ধা, এটা তুমি কতটা বিলিভ করো?
Of course একটা mutual respect is very important, সম্মানটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সম্পর্ক থাকবে না থাকবে, মানুষ আসবে মানুষ যাবে, তা বলে কি অসম্মান করতে শিখবো, তা তো করিনি।
সেই জন্য কোনোদিন বিচ্ছেদের কারণ তোমরা প্রকাশ্যে আনো না।
তো আমরা তো কোনোদিন অ্যাকসেপ্ট করিনি আমরা একসাথে আছি।
আচ্ছা।
বিচ্ছেদ শব্দটা আসবে কোথা থেকে? And I think we have to move on. মানে তুমি অতীতে কতদিন বসে থাকবে আর কি বা পাবে তুমি অতীতের থেকে, কিছুই তো নেই।
হুম।
কষ্ট বেদনা, কেউ না কেউ তো দোষী। তোমরা জানো তোমাদের মধ্যে how did how does it happen, why it happen. I think move on করো। অ্যান্ড আমার মনে হয় কি আজকে ধুমকেতু রিলিজ হচ্ছে বলে আমাদেরকে সম্পর্ক নিয়েই আলোচনা করতে, তা না। We are celebrating life, I am celebrating her life, I am celebrating her career.
hmm.
আজকে তো আমরা আলোচনা করছি কেউ কি ভালো ভালো কাজ করছে, আমি তো একটাও রিগ্রেট, আমি একটাও এমন কোনো কথা বলছি না যাতে আমি সেলিব্রেট করছি। Yes, and I am sure she is also happy that what I am doing in my life, যেভাবে আমি আমার ক্যারিয়ারকে হ্যান্ডেল করছি, যেভাবে আমরা আমি নিজেকে রিপ্রেজেন্ট করছি, I am sure she must be also very proud, very happy about it. I don't know.
দশ বছর আগের ছবি বলছো, বিষয়টা তো আমরা জানি যে এখনো প্রাসঙ্গিক এবং আজকে রিলিজ করলে মনে হবে এখনকারই ছবি, হ্যাঁ তখনকার ছবি।
কারেক্ট। আজকে না, পাঁচ বছর পরে রিলিজ যদি হতো তখনও মনে হবে এটা তখনকার ছবি।
তো দেব অ্যাজ অ্যান অ্যাক্টর অনেকটা ইভলভ করেছে, তো সেক্ষেত্রে কিভাবে দেখছো?
আরে আমি অবাক, আমার আমার অনেকটা তো সময় কেটে গেছে, দশ বছর মানে অনেকটা একটা যুগ।
হ্যাঁ।
মানে আমাদের কাছে ফটো নেই কিছু, মানে আমরা হোর্ডিং করতে পারছিলাম না। তারপরে we manage to এই একটা পুরোনো ছবি পিক্সেল ভেঙে গেছে সেটাকে স্ক্রিন গ্যাপ করে, আমাদের কাছে কোনো মেকিং নেই, আমাদের কাছে কোনো স্টিলস নেই, আমাদের কাছে কিছু নেই। এইবারে যখন আমরা আবার যখন রিভাইভ করলাম, আবার ছবিটা যখন প্রথম দিকে দেখলাম, অনুষ্কা একটাই কথা বলবো কি I was surprise. আমার সবসময় কোনো না কোনো ছবিতে মনে হয় কি এটা আমি এখন আরো ভালো করতে পারতাম, এটা আমি আরো ভালোভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারতাম। Dhumketu is the only film যেখানে আমার একটাও মনে হয়নি কি এটা আমি এর থেকে ভালো করতে পারতাম। I don't know ওই সময়টা আমার কি কি মাথায় চলছিল। অনেকগুলো শেডস আছে ছবিটার মধ্যে, আমার অনেকগুলো বয়স দেখানো হয়েছে, আশি বছর অবধি।
হুম হুম হুম
তার ওয়াক, তার চা হাঁটা চলা, কথা বলা, প্রত্যেক কটা চরিত্র একদম আলাদা। অ্যান্ড দেব আজকের দিনে ধূমকেতুকে যদি বলে আবার করতে, হয়তো করে নেবো, কিন্তু ওর থেকে ভালো করতে পারবো না। এবার শুধু আমি আমার কথা বললাম, এবার আমি অন্যদের কথা বলছি।
প্রত্যেক, হ্যাঁ
Subhashree যা পারফরমেন্স দিয়েছে ছবিটার মধ্যে, আমার মনে হয় না Subhashree আবার যদি চেষ্টা করে হচ্ছে ভালো কিছু করতে পারবে। আমার কোথাও যেন মনে হয় ওই যে ইনোসেন্স, এই যে দুটো দশ বছর আগেকার যে দুটো চরিত্রের মধ্যে যেটা ছিল আমার বা শুভশ্রীর, সেটা যে কত ভালো ফুটে উঠেছে।
হুম।
বা আবার রিশুট করতে যাই আমরা ওর থেকে খারাপই বানাবো, ওর থেকে ভালো বানাতে পারবো না।
যে কটা ইন্টারভিউ তুমি এর আগে বিভিন্ন ছবির জন্য দিয়েছো, প্রত্যেকটাতে ঘুরে ফিরে ধূমকেতুর নাম এসছে যে এটা কবে রিলিজ করছে।
এরপরে আর এই চোদ্দই আগস্টের পর আর কোনো ছবি আমার ব্যাকলগ থাকবে না, এটাই এটাই কথা।
হুম।